নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. এই রাজ্যে, অর্থাৎ আমাদের রাজ্যে, যখনই কোনো হিন্দু বিপদে পড়ছে, যখনই তাদের ওপর আক্রমণ নামছে, যে কোনো পুজো হোক, যে কোনো অনুষ্ঠান হোক, যে কোনো রাজনৈতিক দলের সে কর্মী হোক, পাশে পাচ্ছে কিন্তু একমাত্র বিজেপিকে। অর্থাৎ হিন্দুদের বিপদে পাশে আছে বিজেপি। কিন্তু বিজেপির পাশে কি হিন্দুরা আছে? এই প্রশ্নটা অন্তত আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। কেন বলছি, চলুন শুরু করা যাক এই নিয়ে এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন আমাদের রাজ্যে একের পর এক ঘটনা ঘটছে, যেগুলো আমরা সবাই দেখছি, ভুক্তভোগী হচ্ছে অনেকে, অনেকে দূর থেকে দেখছি কি হচ্ছে ওখানে, আমার তো হচ্ছে না। মানে ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, ঘুঁটে পড়ে গোবর হাসে, তো সেরকম জায়গায় আমরা অনেকেও আছি যারা ভাবছি ওখানে হচ্ছে আমার কিছু নয়। কিন্তু যখনই বিপদে পড়ছে হিন্দু, তার পাশে দাঁড়াচ্ছে কিন্তু বঙ্গ বিজেপি, মানে আজকের বিজেপি। এই রাজ্যের বিজেপি একদম হিন্দুদের পাশে বারবার দাঁড়াচ্ছে। একদম কিছুদিন আগে, মানে দু একদিন হলো, শর্মিষ্ঠা পালনি, যাকে ঘিরে অনেক কিছু হলো, গোটা দেশ উত্তাল হয়ে উঠলো, কিন্তু কার্যত দেখা গেল শর্মিষ্ঠা পালনিকে ছাড়ানোর জন্য বিজেপির লিগাল সেলে কিন্তু রাস্তায় নামলো, অর্থাৎ বিজেপির টিম। আইনের দিক থেকে হোক বা রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করা, সবই করলো কিন্তু বিজেপি। আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে এই যে শর্মিষ্ঠা পালনি, সে তো হিন্দু ধর্ম হয়ে বলে এবং অন্য ধর্মকে আঘাত করেছে, তাই হয়তো বিজেপি তার পাশে আছে। না, একটু পিছিয়ে যান, মুর্শিদাবাদের ঘটনা, যে ঘটনায় নাড়িয়ে দিয়েছিল সবার মন। শামশেরগঞ্জে দুটো সিপিএম কর্মী, সিপিএম করে, সিপিএম সমর্থক, যেটা স্বীকার করেছে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে সবাই, কারণ মীনাক্ষী মুখার্জি, মোহাম্মদ সেলিম, তারা গিয়েছিলেন তাদের বাড়িতে, তাই তো? সেই দুজনের মৃত্যুর পরে সবচেয়ে বেশি গলা ফাটিয়েছিল কারা? বঙ্গ বিজেপি। সিপিএম এর ব্রিগেড ছিল, কিন্তু সেই ব্রিগেড থেকে একবারও বলেনি যে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে তাদের দুজনকে কুপিয়ে মারা হয়েছে, বলেনি। কি ছিল? ওয়াকফ আইনের বিরোধিতা করে রাস্তায় নামা। যারা নেমেছিল তারা কিন্তু বেছে বেছে হিন্দুদের মেরেছে, পাশে বিজেপি ছিল। আবার আপনি দেখুন, যেখানে পালিয়ে আসা, অর্থাৎ মুর্শিদাবাদ থেকে পালিয়ে মালদা জেলায় চলে আসা, সেখানে তাদের খাওয়ার জায়গা সবকিছু ব্যবস্থা কারা করছে? বিজেপি। তারা কি বিজেপিকে ভোট দেয়? উত্তর হচ্ছে না। তারা কাকে ভোট দেয় কাকে না দেয় তারা কিচ্ছু দেখেনি। অর্থাৎ বিজেপি দেখছেই না কে আমার ভোট দেয় বা না দেয়, বিজেপি কিন্তু পাশে দাঁড়াচ্ছে। আমি এই কথাটা কেন বলছি জানেন? আপনারা দেখবেন হয়তো রাজনৈতিক দলের কর্মী হচ্ছে সিপিএম এর, শামশেরগঞ্জে উদাহরণ দিচ্ছি, অনেকে বলতে পারেন মানবিক দিক থেকে, এই মানবিকতার দিকটা সিপিএম কিন্তু দেখায়নি, না কংগ্রেস দেখিয়েছে। কেন বলছি? 2021-এর আগে 2020-তে যখন প্রথম একটি বাচ্চা ছেলে মরে গেল, ত্রিলোচন মাহাতো, শুধুমাত্র বিজেপি করতে বলে তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হলো, তখন সিপিএম এর কোনো নেতা কিন্তু বলেনি কিচ্ছু, রাস্তায় নেমে প্রতিবাদ করা বা তার বাড়িতে যাওয়া না। কিন্তু এক্ষেত্রে দেখুন শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সবাই রাস্তায়। তাই মনে হয় কোথাও যেন যে হিন্দু মরলে আর কোনো রাজনৈতিক দলে কিছু যায় আসে না। কংগ্রেসও যায়নি, সিপিএম তো যায়নি, তৃণমূল তো বাদ দিন, তৃণমূলই মেরেছে, কারণ যারা মারে তারা তৃণমূল, মানে তৃণমূলের ছাওয়ায় রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে বিজেপি একমাত্র দৌড়ে যাচ্ছে পাশে। আর বিজেপি শুধুমাত্র হিন্দুদের জন্য দৌড়েছে তাও নয়, কিন্তু বগটুই কাণ্ড দেখুন, সেখানেও দৌড়ে গেছে। কিন্তু মূলত তার বগটুই কাণ্ড আমরা দেখেছি, তারপরেও দেখেছি সেখানকার লোকেদের ভোট তৃণমূলের দিকে গেছে। এখানে প্রশ্ন হচ্ছে যে এবার 2026-এ ইলেকশন আসছে, তার আগেও আমরা দেখেছি যে বিজেপি কিন্তু হিন্দুদের পাশে দাঁড়ায়, কারণ বিজেপির গায়ে তো তকমা লাগানোই আছে যে হিন্দুদের পার্টি, এরা হিন্দুদের পার্টি, হিন্দুত্বের জন্য লড়ে। সেই বিজেপি বারংবার হিন্দুদের পাশে দাঁড়াচ্ছে, কিন্তু বঙ্গে যে সমস্ত হিন্দুরা আছে তারা কি বিজেপিকে নিয়ে ভাবছে? একটু কাটাছেড়া করে দেখা যাক। আমি অনেক ক্ষেত্রে দেখেছি উপকার নেওয়ার পরে অনেকে কিন্তু ভুলে যায় তারা। বঙ্গ বিজেপি নিঃস্বার্থে উপকার করে যাচ্ছে, শুভেন্দু অধিকারী নিঃস্বার্থে নামছেন, সুকান্ত মজুমদার গলা ফাটিয়ে বলে যাচ্ছেন, প্রত্যেকটা বিজেপির কার্যকর্তা এবং নেতা। নিচু স্তরে, লোকাল স্তরে যে সমস্ত নেতাদের আমি দেখি, তারাও কিন্তু কোনো হিন্দু বিপদে পড়লে পাশে দাঁড়াচ্ছে। তার ভোট আসবে কি আসবে না ভাবছে না, অর্থাৎ ভোটটা তাদের কাছে ফ্যাক্টর নয়, তাদের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু প্রত্যেকটা মানুষের তো উচিত এটা নিয়ে ভাবা, সত্যি কি ভাবছে? কারণ আজও আমি দেখি বিভিন্ন চায়ের দোকান থেকে শুরু করে সব জায়গায় হিন্দুরাই আলোচনা করছে, সেখানে বলছে এবার ভোটে কি হবে বলা মুশকিল, বিজেপি এখানে সংগঠন কোথায়, বিজেপি এখানে কি আছে, এই আলোচনা করছে। মানে সংগঠন থাকলে তবে ভোট দেবো, কিন্তু যখন বিপদে পড়ছে সংগঠন দেখে কি বিজেপি আসছে? উত্তর হচ্ছে না, বিজেপি ঝাঁপিয়ে পড়ছে। তবে এই শ্রেণী, মানে যারা বলছে সংগঠন কোথায়, বিজেপির কি অবস্থা, এই শ্রেণীটা একটু কম, এটা একটা শুভ লক্ষণ। কিন্তু বাদবাকি সবাই চোরাগোপ্তা, সবাই বুঝে গেছে যে এই রাজ্যে বিজেপি না হলে মুশকিল আছে। আবারও ঘুরে ফিরে একই জায়গায় প্রশ্ন আসে জানেন, কারণ এই রাজ্যে বহুত ইন্টেলেকচুয়াল পার্সন আছেন যারা অনেক বেশি বোঝেন, যারা বেশি বোঝে তাদের বাড়ি ঘর ছেড়ে পালাতে হয়, উদ্বাস্তু তাদেরই হতে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে। বাংলাদেশ থেকে যারা চলে এসেছিল ম্যাক্সিমাম দেখবেন তারা ইন্টেলেকচুয়াল পার্সন ছিল, মানে বেশি বোঝে, তাদের জন্য মানুষ মরেছে। অনেক কম, মানে কি বলবো, কম শিক্ষিত মানুষও এর মধ্যে পড়ে যায় যে বিপদে তারা চলে আসতে হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম ইন্টেলেকচুয়াল পার্সনদের জন্য কিন্তু বিপদটা হয়, তারা ভয় চুপ করে থাকে, নয়তো গুলিয়ে দেয়। এই রাজ্যে যেভাবে দেখবেন আপনি ইন্টেলেকচুয়াল পার্সন বা যাদেরকে কি বলা যাবে, বুদ্ধি বেঁচে খাওয়া, ওই বুদ্ধিজীবী আর কি, তারা তাদের একটা বয়ান দেখেছেন বা কোনো মন্তব্য করছে? উত্তর হচ্ছে না, তারা কোনো কিছু দেখে না, হিন্দুদের উপর আক্রমণ হলে দেখে না, কিন্তু বিজেপির বিরুদ্ধে বলার জন্য তারা রাস্তায় আছে। আমার প্রশ্ন এখানে দাঁড়িয়ে যে মানুষ কি এটা দেখে ভুলে যাবে? আপনি জানান তো, আপনি কি ভাবছেন? বিজেপি মানুষের উপকারে লাগে কি লাগে না? মানে হিন্দুরা বিপদে পড়লে বিজেপি যায় কি যায় না? শুভেন্দু অধিকারী নিঃস্বার্থভাবে কোনো হিন্দু বিপদে পড়লে দাঁড়িয়ে যান নিঃস্বার্থভাবে। বিজেপির সুকান্ত মজুমদার থেকে শুরু করে সবাই, আমি কেন বলছি বারবার বিজেপির নিচুতলার কর্মী পর্যন্ত দাঁড়ায়, আমি দেখছি তাই বিপদে পড়লে পাশে দাঁড়াচ্ছে, চিন্তা করুন আমি আছি, আমি আছি। এরপর আসে সেই সব দিন, যে দিনগুলো মানুষ পারে বদলে দিতে, সেদিন কি মানুষ বিজেপিকে দেবে, নাকি তখন আবার ভাববে ধর বিপদে তো ওরা আসবে, তাহলে এদের সঙ্গেই থাকি, এখন এদের থেকে পাচ্ছি। এই প্রশ্নটা যেন ঘুরপাক খায়, কারণ 2021-এর অভিজ্ঞতা বলছে যে এই রাজ্যে মানুষ পরিবর্তন তখন চায়নি। এই রাজ্যের মানুষ কিরকম যেন দ্বিধা বিভক্ত ছিল, ভেবেই পায়নি কি করবে, তৃণমূলকে তাই জিতিয়ে এনেছে। 2026 হচ্ছে, সুকান্ত মজুমদার আজকে বলছিলেন 2026 হচ্ছে সমস্ত হিন্দুদের কাছে একটা বড় চ্যালেঞ্জ, যে কি হবে। সুকান্ত মজুমদারের বক্তব্য, শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং বহু বিজেপি নেতার বক্তব্য আপনারা যদি শোনেন তাহলে একটা কথা পরিষ্কার হবে যে এই রাজ্যে বিজেপি যদি না আসে, ক্ষমতা যদি পরিবর্তন না হয়, তাহলে কিন্তু আখেরে বিপদ হবে আমাদের। এই কথাটা একদম পরিষ্কার সত্যি। দেখুন, আজকের এই পরিস্থিতিতে কেউ কেউ কি ভালো আছেন? পুলিশ মহল দেখুন, সেখানে অনুব্রত মণ্ডলের গালাগালিটা আজও ভাইরাল, আজও ভাইরাল। টিএমসিপি নেতা, তার বিরুদ্ধে মামলা হয়ে গেছে, তার বিরুদ্ধে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু অনুব্রত মণ্ডলের ব্যাপারে কি কিছু হবে? এই প্রশ্নটা ঘুরপাক খায়। অনুব্রত মণ্ডল ধীরে ধীরে যখন মনে করলেন নিজে গেলেন, সময় নিয়ে গেলেন এবং গিয়ে চলে এলেন। ওদিকে যে আইসি ছিলেন, বোলপুর থানার আইসি লিটন হালদার, তার মোবাইল বাজেয়াপ্ত হয়ে গেছে। অনুব্রত মণ্ডলের মোবাইল কি বাজেয়াপ্ত হয়েছে? এই খবরটা আমরা জানি না। তাই পুলিশ মহলও কিন্তু নিচুতলার, তারাও কিন্তু চিন্তিত, তারাও দেখছে যে কিভাবে গালিগালাজ চলছে অনুব্রত মণ্ডলে, এবং গালিগালাজটা ভাইরাল। পুলিশের মা তুলে এবং স্ত্রীকে নিয়ে নোংরা ভাষায় গালাগালি, সেগুলো একদিকে রয়েছে। মানে পুলিশ মহল থেকে শুরু করে সবাই দেখছে। আবার এই পুলিশ মহলের জন্যই কিন্তু রাস্তায় নামছে বিজেপি। আর সবচেয়ে বেশি বিজেপির ছেলেদের মেয়েদের সবাইকে কেস দেয় কে? পুলিশ সবচেয়ে বেশি দেয়। আমি আমার এলাকায় দেখছি মিথ্যে কেসে ভর্তি। কেন? তার কারণ হচ্ছে বিজেপির ছেলেদের ফাঁসাতে হবে, তবে তৃণমূল নেতার কাছে যাওয়া যাবে। এটা চলছে। সেই পুলিশের জন্য কিন্তু বিজেপি রাস্তায় নামছে, শুভেন্দু অধিকারী নামছেন। বোলপুরের বুকে শুভেন্দু অধিকারীর এই যে জনসভা বলুন বা কি বলবো মিছিল হবে, এই মিছিল কিন্তু বুঝিয়ে দেবে যে কি হতে চলেছে।
পুলিশ মহলের পাশে বিজেপি, মানে নিপীড়িত অত্যাচারিত সবার পাশে কিন্তু বিজেপি দাঁড়াচ্ছে, হিন্দুদের পাশে অবশ্যই। তাই আমাদেরও ঠিক করতে হবে আমরা কি করব। 2026-এ ইলেকশনের আগে আমাদেরও মন এখন থেকে বেঁধে নিতে হবে যে আমরা এটাই করব, কারণ 2026-এ লড়াই হবে আর পার লড়াই। এক শ্রেণী রেডি হয়ে রয়েছে বাংলাদেশ থেকে আসা লোকেদের আমার এখানে আশ্রয় দিতে হবে, রোহিঙ্গাদের এখানে আশ্রয় দিতে হবে, তারপর বাংলাদেশ থেকে আসা লোক এবং রোহিঙ্গা এরা সবাই ছড়িয়ে যাবে গোটা দেশ জুড়ে। তাই দেশকে বাঁচানোর দায়িত্ব আমাদের পশ্চিমবঙ্গবাসীকেই নিতে হবে আমার মনে হয়। তাই সব দিক থেকে চিন্তা করে এবার আপনি জানান তো, বিজেপি তো হিন্দুদের পাশে আছে, কিন্তু বিজেপির পাশে কি পশ্চিমবঙ্গে হিন্দুরা সবাই আছে? উত্তরটা আপনি দেবেন, কারণ আপনিও ভাবুন ঠান্ডা মাথায় ভেবে আমাকে উত্তর দিন। আপনাদের প্রত্যেকের উত্তর দেখার অপেক্ষা আমি রইলাম, কারণ ওই উত্তর দেখে তারপরে প্রতিবেদন আপনাদের কাছে থাকবে যে বাংলার বুকে আমি কি দেখেছি, কি হচ্ছে এবং কি হতে পারে। দেখতে থাকুন Rudra Barta Today, পাশে থাকুন আমার আপনজন হয়ে। দেখা হচ্ছে আবার আগামীকাল। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, আর নতুন এসে থাকলে ঠিক ধরেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আসি আজকের মতো, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।